সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে সমাধান করতে যাচ্ছি তোমাদের উদাহরণ 2। তো এখানে বলছে যে চলো ফাইনাল ম্যাচের নিবেশন সারণী ব্যবহার করে গাণিতিক গড় থেকে গড় ব্যবধান নির্ণয় করি। তো প্রথমে আমাদের যে কাজটা করতে হবে সেখানে হচ্ছে যে সারণী ব্যবহার করে গাণিতিক গড় থেকে গড় ব্যবধান নির্ণয় করার কথা বলছে। তাহলে আমাদের কি করতে হবে, গাণিতিক গড় আগে নির্ণয় করে নিতে হবে। এই সারণীটা হতে গাণিতিক গড়টা আগে নির্ণয় করে নিতে হবে। তাহলে দেখো, এখানে আমরা যদি সারণী হতে গাণিতিক গড় নির্ণয় করতে হয় তাহলে আমাদের এখানে যে ওভারগুলো আছে এগুলো লিখলাম। এরপর হচ্ছে রানগুলোকে FI ধরে নিলাম, রানগুলোকে FI ধরে নিলাম, ঠিক আছে। FI হচ্ছে গণসংখ্যা। এখন এখানে লিখলাম কি মধ্যমান, মধ্যমানটাকে লিখলাম XI। যদি তোমাকে বলে যে সারণী হতে গাণিতিক গড় নির্ণয় করার জন্য, তাহলে অবশ্যই তোমাকে কি করতে হবে, মধ্যমান নির্ণয় করতে হবে। তাহলে মধ্যমানটা কি? মধ্যমান হচ্ছে এই 1 এবং 4 এই দুটা যোগ করে 2 দ্বারা ভাগ করলে যে মানটা পাওয়া যায় সেটা হচ্ছে মধ্যমান। তাহলে এখানে হচ্ছে 5 আর এখানে হচ্ছে 8, এই দুটাকে যদি যোগ করে 2 দ্বারা ভাগ করি তাহলে 6.5 হচ্ছে মধ্যমান। ঠিক এরকম 9 প্লাস এখানে হচ্ছে 12, দুটাকে যদি একসাথে যোগ করি, যোগ করে 2 দিয়ে ভাগ করি তাহলে 10.5, এটা হচ্ছে মধ্যমান। এটাও 13 প্লাস 16, দুটো যদি একসাথে যোগ করি, যোগ করে 2 দ্বারা ভাগ করি তাহলে 40.5, এটা হচ্ছে মধ্যমান। এখানে এভাবে কি করলাম, এই দুটাকে একসাথে যোগ করলাম, যোগ করে 2 দ্বারা ভাগ করলাম, তাহলে ভাগ করলে কি পাওয়া যায়, মধ্যমান পাওয়া যায়। এরপরে হচ্ছে আমাদের দাব বিচ্যুতি। এই দাব বিচ্যুতিটা কি? দাব বিচ্যুতির জন্য তুমি এখানে যে 5টা শ্রেণী আছে, কোনো একটা মাঝামাঝি কোনো একটা শ্রেণীতে তুমি যেটাতেই ধরো তুমি যে কোনো একটাকে শূন্য ধরে নিবা। দাব বিচ্যুতির জায়গায় তুমি যে কোনো একটাকে শূন্য ধরে নিবা। তো শূন্য ধরার পরে আমাদের কি করতে হবে, এই যে শূন্যর উপর থেকে অর্থাৎ 0 থেকে 1 গড় উপরে যদি হয় 1, 0 থেকে 2 গড় উপরে হইলে 2, আবার 0 থেকে 1 গড় নিচে 1, 2 গড় নিচে 2, অর্থাৎ 0 থেকে 1 2, আর উপরে যদি গড় থাকে 3, আর উপরে থাকলে 4। ঠিক তদ্রূপ 0 থেকে যদি নিচে 1, এরপরে হচ্ছে 2, এরপরে 3, এরকম আমরা লিখতে পারি। তবে আরেকটা বিষয় হচ্ছে আমরা কি করব, সব সময় যে শূন্য উপরে যে সংখ্যাগুলো আছে সবগুলো কি হবে, মাইনাস হবে, এগুলো মাইনাস হবে।
এখন আমরা কি করব, ওই যে এফ আই এবং ইউআই এই দুটা গুণ করব, গুণ করে আমরা এখানে লিখব। তাহলে 24কে যদি 2 দ্বারা আমরা গুণ করি তাহলে কত হয়? 48 হয়। যেহেতু এখানে মাইনাস, এই যেখানে লিখলাম মাইনাস। আবার 32কেও যদি আমরা 1 দ্বারা গুণ করি তাহলে কত হয়? 32 হবে। আবার এখানে 1-এর সামনে যেহেতু মাইনাস আছে তাহলে এখানেও মাইনাস হবে। আর এখানে 0 দ্বারা যদি 36কে গুণ করি তাহলে আমাদের কি হবে? শূন্যই হবে, কারণ আমরা জানি 0 দ্বারা যে কোনো সংখ্যাকে গুণ করলে গুণফল শূন্য হয়। আবার 1 দ্বারা যদি 38কে গুণ করি তাহলে এখানে 38ই হবে। এরপর এখানে যদি আমরা 30কে 2 দ্বারা গুণ করি 60 হবে। তো এইখানে আমাদের কি করতে হবে? সামেশান এফ I UI এটা আমাদের বের করতে হবে। তাহলে দেখো এখানে আমরা কিভাবে বের করব। প্রথমে যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে যে আমরা দেখব এখানে মাইনাস, টোটাল মাইনাস কয়টা, টোটাল মাইনাস কয়টা। তা টোটাল মাইনাস হচ্ছে আমাদের এখানে 80টা হচ্ছে টোটাল মাইনাস, 80টা হচ্ছে আমাদের মাইনাসের। আর এখানে প্লাস হচ্ছে কয়টা? 98টা হচ্ছে প্লাস। যেহেতু প্লাসেরটা বড় তাহলে আমরা 98 উপরে লিখব, এই যে লিখলাম, লেখার পরে আমরা বিয়োগ করব। তাহলে এটা হচ্ছে প্লাসের আর এই 80টা হচ্ছে মাইনাসের। তাহলে 98 থেকে যদি আমরা 80 বিয়োগ করি কত থাকে আমাদের? 18 থাকে। তাহলে যেহেতু আমাদের এই প্লাস বড় এখানে প্লাসের হবে, তাহলে প্লাস এখানে লেখার দরকার নাই। তাহলে এর মান হচ্ছে কত? এই যে 18। তাহলে এফ I UI এর মান হচ্ছে 18। এখান থেকে আমরা কি করতে হবে? গড় নির্ণয় করতে হবে। তো দেখো আমাদের যেহেতু গাণিতিক গড় নির্ণয় করতে হবে, তাহলে গাণিতিক গড়ের সূত্র হচ্ছে কি, যে A plus summation F I UI by N গুণ এইচ। তাহলে এখানে এটা কি? এ হচ্ছে আমাদের যে শ্রেণীতে দাব বিচ্যুতির গড়ে আমরা শূন্য নিছি, তো ওর মধ্যমান কত? মধ্যমান হচ্ছে 10.5। তাহলে এই 10.5কে আমাদের কি ধরতে হবে? আনুমানিক গড় ধরে নিতে হবে, যে 10.5 হচ্ছে আমাদের আনুমানিক গড়, অর্থাৎ যেটাকে আমরা শূন্য ধরব, দাব বিচ্যুতির জায়গায় যেটাকে আমরা শূন্য ধরব, ঠিক ওই শ্রেণীর মধ্যমানটাকে আমরা আনুমানিক গড় ধরে নিব, আনুমানিক গড় ধরে নিব। এরপর হচ্ছে সামেশন এফ I UI তো আমরা বের করলাম, এই যে হচ্ছে 18, আর এখানে এন, এন হচ্ছে টোটাল গণসংখ্যা, অর্থাৎ এখানে হচ্ছে টোটাল রান সংখ্যা, এখানে এন হচ্ছে কত? 160। তাহলে এই যে এন, আর এখানে এইচ, এইচটা হচ্ছে আমাদের শ্রেণীব্যাপ্তি 1 থেকে 4 পর্যন্ত কত? 1 2 3 4। তাহলে শ্রেণীব্যাপ্তি হচ্ছে আমাদের 4, এই যে লিখলাম এখানে। তো এই যে প্রত্যেকটা উপাদান আমরা এখানে লিখে নিলাম। তো এখানে এর মান হচ্ছে আমাদের কত? 10.5 প্লাস, আর এখানে হচ্ছে সামেশন FIU এর মান হচ্ছে 18, এরপর এর এর মান হচ্ছে 160, আর এস এর মান হচ্ছে কত? 4। তো আমরা যদি 10.5 প্লাস এই 18 দ্বারা যদি আমরা 4কে গুণ করি তাহলে হয় কত? 72, আর নিচে হচ্ছে কত? ভাগ 160। আর এখানে 10.5 প্লাস যদি 72কে যদি 160 দ্বারা ভাগ করি তাহলে 0.45 আসে। এখন আমরা যদি এই দুটা একসাথে যোগ করি তখন আমাদের আসে 10.95। এটা হচ্ছে আমাদের গাণিতিক গড়। আমরা পেয়েছি যে আমাদের গড় হচ্ছে গাণিতিক গড় 10.95 আমরা পেয়েছি। তো গড় ব্যবধান নির্ণয়ের জন্য প্রথমে নিচের সারণীটি তৈরি করি। তো এখানে তোমাকে কি লিখতে হবে? শ্রেণী ব্যাপ্তি লিখতে হবে, অর্থাৎ ওভারগুলো লিখতে হবে। এরপরে কি করতে হবে? শ্রেণীর মধ্যবিন্দু নির্ণয় করতে হবে। তো আমরা আগেই জেনেছি শ্রেণীর মধ্যবিন্দু কীভাবে নির্ণয় করতে হয়। এই দুইটা সংখ্যা কি করতে হবে? যোগ করতে হবে, যোগ করে 2 দ্বারা ভাগ করতে হবে, তাহলে আমরা কি পাবো? মধ্যবিন্দু পাবো। ঠিক তদ্রূপ এই দুটো সংখ্যা যোগ করতে হবে, যোগ করে 2 দ্বারা ভাগ করতে হবে, তাহলে আমরা মধ্যবিন্দু পাবো। এরকম প্রত্যেকটাকে যোগ করব, যোগ করে 2 দ্বারা ভাগ করব, তাহলে আমরা মধ্যবিন্দু পাবো। এটা গেল। এরপর হচ্ছে রান সংখ্যা তো দেওয়াই থাকবে FI এইটা। আর দাব বিচ্যুতি মূলত এইখানের প্রয়োজন নাই, যে গড় ব্যবধান নির্ণয়ের জন্য এটা প্রয়োজন নাই, এটা একসাথে করা হয়েছে, তোমরা এটা আলাদাভাবে দেখিয়েছি যে কীভাবে দাব বিচ্যুতি নির্ণয় করতে হয়। তারপর আমি বলি যে মাঝামাঝি কোনো একটা শ্রেণীতে দাব বিচ্যুতির গড়ে তোমরা শূন্য বসাইবা, বসানোর পরে ওই শূন্য থেকে যখন উপরে উঠবা তখন এই শূন্য থেকে -1 -2 -3 বসাইবা। আবার এই শূন্য থেকে যখন নিচে নামবা তখন 1 2, আবার এগুলো প্লাস হবে 1 2 3 এরকম বসাইবা।
এরপর হচ্ছে এইখানে যে কাজটা করছে এটা হচ্ছে যে রান সংখ্যা আর হচ্ছে দাব বিচ্যুতির যে ফলটা আছে ওই দুইটা কি করছে, গুণ করছে। তো আমাদের এই অঙ্কের জন্য এই দুইটা গড় আমাদের প্রয়োজন নেই। তো এইখানে যেটা আছে সেটা হচ্ছে যে প্রত্যেকটা শ্রেণীর মধ্যবিন্দু থেকে এক্সআই, অর্থাৎ প্রত্যেকটা শ্রেণীর মধ্যবিন্দু থেকে কি করছে যে আমাদের যে গাণিতিক গড়টা বের করছে এই গড়টা বিয়োগ করা হয়েছে। তাহলে এখানে 2.5 থেকে আমাদের কি করতে হবে, 10.95 বিয়োগ করতে হবে। তাহলে 2.5 থেকে যদি আমরা 10.95 বিয়োগ করি তাহলে আমাদের হওয়ার কথা ছিল -8.45। আসলে এই ক্ষেত্রে আমাদের মাইনাসটা গ্রহণযোগ্য নয়। ঠিক তদ্রূপ আমরা যদি 6.5 থেকে 10.95 বিয়োগ করি তাহলে আমাদের কি হবে, 4.45। ঠিক তদ্রূপ 10.5 থেকে যদি আমরা 10.95 বিয়োগ করি তখন আমাদের 0.45 আসে। এরকম আমরা কি করব যে প্রত্যেকটা শ্রেণীর মধ্যবিন্দু থেকে ওই যে আমাদের যে গাণিতিক গড় পাইছি এই গাণিতিক গড়টা বিয়োগ করে এই গড়ের মধ্যে লিখব, এই গড়ের মধ্যে লিখব। এরপরে স্টেপে যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে ওই যে আমরা যে বিয়োগফল পাইলাম শ্রেণীর মধ্যবিন্দু থেকে গাণিতিক গড় বিয়োগ করার পরে যে আমরা বিয়োগফলগুলো পাইলাম, তাহলে এই বিয়োগফলগুলোর সাথে কি করব, এই যে রান সংখ্যা, এই শ্রেণীর যে রান সংখ্যা আছে এই রান সংখ্যার সাথে এই সংখ্যাটা কি করব, গুণ করব। গুণ করে এখানে বসাইব। এই যে এখানে আছে 32, রান সংখ্যা 32-এর সাথে এই সংখ্যাটা যদি আমরা গুণ করি তাহলে এই যে এটা হয়, তাহলে আমরা এখানে বসাবো। আবার 34-এর সাথে এই সংখ্যাটা গুণ করলে এটা হয়। আবার 38-এর সাথে যদি আমরা এই সংখ্যাটা গুণ করি তাহলে এই সংখ্যাটা হয়। আবার 30-এর সাথে যদি এই সংখ্যাটা গুণ করি তাহলে এই সংখ্যাটা হয়। আচ্ছা, এরপরে আমাদের নেক্সট স্টেপের যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে আমরা কি করব, ওই প্রত্যেকটা সংখ্যা যোগ করব। প্রত্যেকটা সংখ্যা কি করব, যোগ করব। তাহলে যোগ করলে আমাদের কত আসে, যে 722.8। আর এখানে টোটাল রান সংখ্যা, অর্থাৎ টোটাল রান সংখ্যাকে এন দ্বারা প্রকাশ করা হয়, যেখানে এন সমান সমান হচ্ছে কত, 160। তাহলে এখান থেকে সুতরাং গাণিতিক গড় হতে নির্ণীত গড় ব্যবধান, অর্থাৎ টোটাল সংখ্যাটাকে আমরা কি করব, 160 দ্বারা ভাগ করব। তাহলে যদি ভাগ করি 4.52 আসে। আর এটাই হচ্ছে আমাদের গাণিতিক গড় হতে গড় ব্যবধান।